স্থানীয় সময়ে বিকেল সাড়ে তিনটে নাগাদ বিমানটি চিত্রাল থেকে রওনা দেয়। পিকে ছয়শো একষট্টি নম্বরের বিমানটির বিকেল চার দশমিক চার শূন্য মিনিট নাগাদ ইসলামাবাদ পৌঁছানোর কথা ছিল। কলম্বিয়ায় বিমান দুর্ঘটনার ভয়াবহ স্মৃতি ফিকে হতে না হতেই এবারে পাকিস্তানের ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। pakistan ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বিমানটি চিত্রাল থেকে ইসলামাবাদ যাওয়ার সময়ে অ্যাবোটাবাদের কাছে ভেঙে পড়ে। যাত্রী এবং বিমানকর্মী মিলিয়ে বিমানটিতে মোট সাতচল্লিশ জন ছিলেন। এদের মধ্যে চল্লিশ জন যাত্রী, বাকিরা বিমানকর্মী। স্থানীয় সময়ে বিকেল সাড়ে তিনটে নাগাদ বিমানটি চিত্রাল থেকে রওনা দেয়। পিকে ছয়শো একষট্টি নম্বরের বিমানটির বিকেল চার দশমিক চার শূন্য মিনিট নাগাদ ইসলামাবাদ পৌঁছানোর কথা ছিল। কিন্তু মাঝপথেই বিমানটির সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিছুক্ষণ আগে পাওয়া খবর অনুযায়ী বিমানটি ভেঙে পড়েছে, যদিও যাত্রী এবং বিমানকর্মীরা বেঁচে আছেন কিনা তা নিয়ে এখনও কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি।